নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ইউনিভার্সের সংকেতস্বরূপ এই ভিডিওটি আজকে আপনার সামনে এসছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সেই ঐশ্বরিক বার্তা যার জন্য আপনি বহু সময় ধরে অপেক্ষা করেছিলেন। এটি সেই সংকেত যে আপনার প্রার্থনা মহাবিশ্বের দ্বারা শোনা হয়ে গেছে এবং আপনার প্রত্যেকটি প্রশ্নের উত্তর এসে গেছে। সেটাই আপনাকে জানানোর জন্য এই বার্তা। এখন আপনি যে শব্দগুলো শুনবেন সেগুলো আপনার জীবনকে সেই পথে নিয়ে যাবে যেখানে অলৌকিক পরিবর্তনগুলো আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। চাইলে আপনি এটিকে উপেক্ষা করতেই পারেন, কিন্তু সত্যি হলো যে এই বার্তাকে আপনি যদি মিস করেন তাহলে হয়তো জীবনের সবচেয়ে বড় রহস্যটি আপনার হাতছাড়া হয়ে যাবে। এটা আপনার ইউনিভার্সের সরাসরি ইশারা। মনে রাখবেন, লক্ষ লক্ষ মানুষ এই ভিডিও দেখার যোগ্যতা এখনও পায়নি, কিন্তু এই বার্তা আপনার কাছে পৌঁছেছে। এর মানে ইউনিভার্স আপনাকে এক বিশেষ পথে নিয়ে যেতে চাইছে। কখনো কি ভেবেছেন যে কেন হঠাৎ কিছু শব্দ, কিছু ঘটনা, কিছু ইশারা বারবার আপনার সামনে আসে? কখনো কখনো কোনো মানুষ হঠাৎ আপনার জীবনে প্রবেশ করে, কখনো কোনো স্বপ্ন আপনাকে অস্থির করে তোলে। মনে রাখবেন, এগুলো কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো ইউনিভার্সের সংকেত। আর আজকের সংকেত হলো এই ভিডিওর মাধ্যমে আপনাকে সচেতন করা। আপনার আত্মা চিনে নিয়েছে যে আজকের এই শব্দগুলো শুধুমাত্র আপনার জন্যই বলা হচ্ছে। আপনার আত্মা জানে যে আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। ইউনিভার্স আপনাকে এই বার্তাটি পাঠিয়েছে কারণ তিনি আপনাকে জানাতে চান যে আপনি এখন একা নন। আপনার প্রার্থনা শোনা হয়েছে, আপনার প্রার্থনাগুলো বৃথা যায়নি। ভেবে দেখুন, কতবার আপনি রাতের আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন যে ইউনিভার্স, আমার প্রার্থনাগুলো আপনি মঞ্জুর করুন। হয়তো আপনি ভেবেছিলেন যে কোনো উত্তর আপনি পাননি, কিন্তু সত্যি হলো প্রতিবারই উত্তর এসেছে, কেবল আপনি সে রূপকে চিনতে পারেননি। আর এখন ইউনিভার্স সরাসরি আপনার সামনে এই ভিডিও এনে দাঁড় করিয়েছে যাতে আপনি আর কোনো সন্দেহ না রাখেন। আপনি যে ব্যথার মধ্যে দিয়ে যাচ্ছেন, যে জটিলতায় আছেন, যে অভাব অনুভব করছেন, তার শেষ হতে চলেছে। বন্ধুরা, ইউনিভার্স আপনাকে এক নতুন পথে নিয়ে যাচ্ছে। হয়তো এখন পরিস্থিতি কঠিন, কিন্তু এই কঠিন সময় থেকেই আপনি এমন এক জায়গায় পৌঁছাতে চলেছেন যার কল্পনাও হয়তো আপনি কোনোদিন করেননি। আপনি ভাবতেই পারবেন না যে ইউনিভার্স আপনার জন্য কী পরিকল্পনা করেছে। আপনি কেবল টুকরো টুকরো দৃশ্য দেখতে পাচ্ছেন, কিন্তু ইউনিভার্স পুরো ছবিটা জানে এবং সময় হলে তিনি সেই পুরো ছবিটা আপনার সামনে তুলে ধরবেন। আপনার জীবনে এমন এক মোড় আসতে চলেছে যেখানে সব কিছু বদলে যাবে।
যারা আপনাকে উপেক্ষা করেছে এতদিন, যারা আপনাকে অস্বীকার করেছে, যারা আপনার উপর সন্দেহ করেছে, সেই মানুষগুলোই আগামী দিনে আপনাকে দেখে বিস্ময়ে তাকিয়ে থাকবে। আর এটিই হবে কারণ ইউনিভার্সের ইশারা এখন আপনার পক্ষেই আছে। কাজেই আপনার কাছে অনুরোধ যে এই বার্তাটি স্কিপ না করে শেষ অবধি শুনবেন, কারণ যদি এই শব্দগুলো আপনার কানে প্রবেশ করে তখনই আপনার ভেতরে আত্মায় এক নতুন শক্তি জেগে উঠবে। ইউনিভার্সের আশীর্বাদ শব্দের মাধ্যমে আপনার মধ্যে প্রবাহিত হবে। আজ যে ব্যথা আছে, যে একাকিত্ব আছে, যে সংগ্রাম আছে, এগুলো বেশিক্ষণ টিকবে না। ইউনিভার্স আপনার ভাগ্যের বইয়ের নতুন পৃষ্ঠা খুলে দিয়েছে এবং সেই পৃষ্ঠায় লেখা আছে, এখন সময় সুখের, এখন সময় আপনার সাফল্যের, এখন সময় আপনার জীবনকে নতুন নতুন উচ্চতায় নিয়ে। কখনো কখনো আপনি এমন কিছু দেখবেন যে মনে হবে ইউনিভার্স আপনাকে ভেঙে দিচ্ছে, কিন্তু তিনি ভেঙে নতুন করে গঠন করেন, কারণ তিনি পুরনো জিনিসগুলি নিয়ে নেন যাতে আরও ভালো কিছু দিতে পারেন। আর হয়তো আপনি সাম্প্রতিক সময়ে কিছু হারিয়েছেন, কোনো সম্পর্ক, কোনো সুযোগ, কোনো স্বপ্ন, কিন্তু সত্যি হলো আপনি কিছুই হারাননি। আপনার জায়গাটা তৈরি করা হয়েছে আরও বড় কিছুর জন্য। মনে রাখবেন, যখন ইউনিভার্স একটা দরজা বন্ধ করে তখন তিনি হাজারটা দরজা আমাদের জন্য খুলে দেন। আর এটাই হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানানোর কারণ। এটাই তার স্পষ্ট প্রমাণ যে নতুন দরজা আপনার জন্য খুলতে চলেছে। আপনি এখন হয়তো সব বুঝতে পারবেন না, কিন্তু আগামী দিনে আপনি দেখতে পাবেন যে কীভাবে প্রতিটি ঘটনা, প্রতিটি ইশারা, প্রতিটি মুহূর্ত আপনাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছেন কারণ আপনার আত্মা এখন জাগ্রত হয়ে উঠেছে। আপনি আপনার জীবনের সেই মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনার ভাগ্য সম্পূর্ণ বদলে যাবে। তাই মনোযোগ দিয়ে বার্তাটি শুনুন। ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে ভয় পাবেন না, হার মানবেন না, নিজেকে থামিয়ে নেবেন না। ইউনিভার্স আপনার সাথে আছে। ইউনিভার্স আপনাকে স্বয়ং পথ দেখাবে, আপনার পথকে সহজ করে দেবে। আপনাকে শুধু নিজের ওপর ভরসা ধরে রাখতে হবে, শুধু সামনের দিকে এগিয়ে যেতে হবে। ইউনিভার্সের ইশারা বলছে যে এতদিন আপনি যত কষ্ট দেখেছেন, যত চোখের জল ফেলেছেন, কিছুই বৃথা যায়নি। প্রত্যেকটা ব্যথা আপনাকে আরও শক্তিশালী করে গড়ে তুলেছে, প্রত্যেকটা সংগ্রাম আপনাকে প্রস্তুত করেছে। হয়তো আপনি ভাববেন জীবনে কেন বারবার আপনাকে এত পরীক্ষা দিতে হচ্ছে, কেন বারবার আপনি পড়ে গিয়ে আবার উঠতে বাধ্য হন। কারণ ইউনিভার্সের পথ এটাই যে তিনি আপনাকে সেই উচ্চতায় নিয়ে যেতে চলেছেন যেখানে প্রস্তুতি ছাড়া পৌঁছানো সম্ভব নয়। আপনি এই ভিডিওটা দেখছেন তার কারণ আপনার জীবনের সংগ্রাম এখন শেষের পথে। আপনি এখন সেই গন্তব্যের কাছে পৌঁছে গেছেন যেখানে ইউনিভার্সও আপনাকে থামাতে চান না। তিনি চান আপনি পূর্ণ বিশ্বাস নিয়ে সেই পথে এগিয়ে যান যা আপনার জন্য তিনি নির্ধারণ করেছে।
আপনি হয়তো খেয়াল করে দেখবেন যে কিছু কিছু কাজে আপনার বাধা এসেছিল যেগুলো মনে হয়েছিল একেবারেই হবে না, কিন্তু সেগুলি খুব সহজেই আপনি অতিক্রম করেছেন। আপনি যখন নিজের সীমায় পৌঁছে যান তখন সব কিছু হাত থেকে ফসকে যেতে থাকে। ঠিক তখনই হয়তো আপনার মনে হয় আপনি হেরে গেছেন, আর সেই মুহূর্তেই ঘটে অলৌকিক ঘটনা। আর সেই অলৌকিক ঘটনা হঠাৎ ঘটে না, সেটা হলো ইউনিভার্সের অদৃশ্য শক্তি যা সঠিক সময়ে আপনার জীবনে অবতরণ করে। এই সংকেতের মাধ্যমে ইউনিভার্সের অদৃশ্য শক্তি এখন আপনার জীবনে আসতে চলেছে। ইউনিভার্স আপনার জীবন থেকে সেই সব কিছু সরিয়ে দিচ্ছে যা আপনার জন্য সঠিক নয়। অনেক সময় আপনি ভাবেন যে কেন মানুষ আপনার থেকে দূরে চলে যাচ্ছে, কেন সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, কেন সব সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে। কিন্তু সত্যিটা হলো তারা আপনাকে রক্ষা করছিল, তারা আপনাকে সেই জিনিস থেকে বাঁচাচ্ছিল যা ভবিষ্যতে আপনার পথে বাধা হয়ে দাঁড়াতো। আজ যখন আপনি এই বার্তা শুনছেন, আপনার আত্মার ভেতরে এক আলোড়ন হচ্ছে। আপনি অনুভব করছেন এই কথাগুলো শুধু কথা নয়, বরং আপনার জন্য পাঠানো এক একটা আশীর্বাদ। আর আজকের এই শব্দগুলোই কিন্তু আপনাকে বদলে দেবে, আপনাকে দেখিয়ে দেবে যে আপনার মধ্যে যা আছে সব কিছু আপনাকে উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারে। কারণ অন্ধকার থেকেই আপনার ভেতরে আলোর জন্ম নেয়, আর এখন সেই আলো চারিদিকে ছড়িয়ে পড়তে চলেছে। আগামী দিনে আপনার জীবনে সব কিছু সহজ হবে, সব পথ খুলে যাবে। যেখানে আপনি বাধা পেয়েছেন সেখানেও সব কিছু সহজেই হাজির হয়ে যাবে। ইউনিভার্স চায় আপনি মনে রাখুন যে আপনার গল্প এখনও শেষ হয়নি, এটাই শুরু। আর শুরুটাই এত ভালোভাবে হবে যে আপনাকে আর পেছন ফিরে তাকাতে হবে না। আপনি হার মানেননি। মনে রাখবেন, ইউনিভার্স তার হাত কখনোই ছাড়ে না যতক্ষণ না সে নিজে থেকে হার মানে। আপনি বিশ্বাস বজায় রেখেছেন, আপনি আশা ছাড়েননি, আর এই কারণেই ইউনিভার্স এখন আপনার সহায়তায় কাজে আসছে। তাই এই সময় শুধু একটু ধৈর্য রাখতে হবে। ধৈর্য হলো সেই চাবি যা সমস্ত দরজা খুলে দেয়। ইউনিভার্সের পরিকল্পনা সব সময় নিখুঁত হয়। যে অপেক্ষা করতে জানে তার ভাগ্যে সর্বদা সেরা জিনিসটা ঘটে। আপনি কল্পনাও করতে পারবেন না আপনার জন্য কি লেখা হয়েছে, আপনার জন্য ভবিষ্যতে কি আসতে চলেছে। আপনাকে ইউনিভার্স এমন স্থানে নিয়ে যাবে যেখানে গিয়ে আপনি বলবেন যে হ্যাঁ, এটা যদি আগে আমি বিশ্বাস করতাম, আর এখন সব সেই মতোই ঘটবে যেইভাবে আপনি চাইবেন। আর এই বার্তার মাধ্যমে ইউনিভার্স আপনাকে নিজেই সেটা জানাতে এসেছে। আর সেই দিন আপনি বুঝবেন যে ইউনিভার্সের ইশারা কখনো ভুল হয় না। তাই যখন আপনি এই বার্তা পর্যন্ত পৌঁছেছেন, এটাকে হালকাভাবে নেবেন না, কারণ এটা ইউনিভার্সের পাঠানো একটা সংকেত যা আপনাকে জানাচ্ছে যে ইউনিভার্স সর্বদা আপনার সঙ্গে আছে। ইউনিভার্স আপনার কথা শুনছে, তিনি আপনার প্রতিটি পদক্ষেপের সাথে আপনাকে সাহায্য করছে, গন্তব্যে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেখানে আপনার জন্য অলৌকিক চমৎকার অপেক্ষা করছে। আপনি বিশ্বাস করেন যে ইউনিভার্স আপনার সঙ্গে আছে, তাহলে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না।
আগামী দিনে যখন আপনার জীবনে পরিবর্তন আসবে তখন আপনি নিজেই অনুভব করবেন এই ইশারাগুলো আপনাকে অনেক আগে থেকেই দেওয়া হয়েছিল। আপনার জীবনে এমন একটি সময় আসতে চলেছে যার কল্পনা আপনি কখনো করেননি। কখনো হয়তো মনে হয়েছে প্রচেষ্টা করার পরও ফল মিলছে না, কিন্তু ইউনিভার্স সবসময় সঠিক সময়ে সঠিক দরজা খুলে দেয়, আর এখন সেই সঠিক সময় আপনার জন্য আসছে। আজকের এই বার্তা আপনার ভাগ্য বদলে দিতে পারে। হয়তো আপনি একে সাধারণভাবে ভাবছেন, কিন্তু যখন সম্পূর্ণ শুনবেন আপনার আত্মা অনুভব করবে যে এই বার্তাটি শুধু আপনার জন্যই ছিল। ইউনিভার্স আপনাকে জানাতে চায় আপনার জীবনে একটা নতুন মোড় আসতে চলেছে। এই মোড়েই আপনাকে পাবে আপনি সাফল্য, যেখানে আপনি পৌঁছাতে চেয়েছিলেন। তবে তার আগে ইউনিভার্স আপনাকে কিছু অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিয়ে যায়, যাতে আপনি আরও শক্তিশালী হন এবং আগত পরিবর্তনকে সামলাতে প্রস্তুত থাকেন। হ্যাঁ, আপনি কি কখনো খেয়াল করেছেন হঠাৎ কিছু অদ্ভুত সংকেত পাওয়া যায়? কখনো কখনো বারবার কোনো সংখ্যা চোখে পড়ে, কখনো স্বপ্নে অদ্ভুত দৃশ্য দেখা যায়, কখনো কোনো পুরনো মানুষ ফিরে আসে। যদি এটি আপনার সাথেও হয় তাহলে সব কিছুই জানবেন হঠাৎ করে ঘটে না। মনে রাখবেন এগুলো ইউনিভার্সের সংকেত, এগুলো আপনার জন্য লুকানো বার্তা। ইউনিভার্স আপনাকে জানাতে চায় আপনার ভাগ্য বদলাতে চলেছে, বহুদিনের বাধা বিপত্তি দূর হচ্ছে, আপনি এক স্বর্ণ যুগে প্রবেশ করছেন যেখানে সব কিছু আপনার পক্ষে কাজ করতে শুরু করবে। আপনি নিজেই দেখবেন ছোট ছোট বিষয়ও আপনার অনুকূলে ঘটতে শুরু করেছে। ধরুন আপনি কোনো কাজের জন্য খুব চিন্তিত ছিলেন এবং হঠাৎ করে সেই সমস্যার সমাধান আপনার সামনে এসে গেল, অথবা আপনি কিছু স্বপ্ন দেখছিলেন, হঠাৎ করে ইউনিভার্স আপনার স্বপ্ন পূরণের পথ খুলে দিল। এটাই সেই লক্ষণ যে আপনার ভাগ্য বদলাতে চলেছে। একটা কথা মনে রাখবেন, ইউনিভার্স সবসময় তাদেরই জীবন বদলায় যারা ধৈর্য ধরে রাখে আর বিশ্বাস ধরে রাখে। আপনি কখনো হার মানেন না। যদি কঠিন সময় কেউ আশাকে ধরে রাখতে পারেন তাহলে জানবেন ইউনিভার্স আপনার পক্ষে কাজ করবে। আপনার পরিশ্রম কখনো বৃথা যেতে দেবে না। আপনি যে সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছেন তা শুধু আপনাকে প্রস্তুত করার জন্যই। যেমন আপনি সব কিছুকে ভুলে নিজে, ইউনিভার্স আপনাকে বলছে আপনার সময় এসে গেছে। এখন আপনি সেই সব জিনিস পাবেন যেগুলোর জন্য আপনি কখনো মহাবিশ্বের কাছে প্রার্থনা করেছিলেন। আপনি এমন এক মানুষ পাবেন জীবনে যে আপনার জীবনে ইতিবাচকতা আনবে। হ্যাঁ বন্ধুরা, আপনি দেখবেন শীঘ্রই আপনার কাজে সাফল্য আসবে, অর্থনৈতিক সাফল্য আসবে, সম্পর্কগুলিতে ভালোবাসা ও বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি আত্মিক শান্তি পাবেন। আপনি অনুভব করবেন সম্প্রতি আপনার মনে এক ধরনের অদ্ভুত শান্তি আসতে শুরু হয়েছে। আগে যেখানে ছোট ছোট বিষয় আপনাকে বিচলিত করত, সেখানে এখন আপনি নিজেকে ধীরে ধীরে আরও শক্তিশালী মনে করছেন। এটি কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা সেই ইশারা যে ইউনিভার্স আপনার ভেতর থেকে নেতিবাচক শক্তিকে পরিষ্কার করতে শুরু করেছে আর ইতিবাচক শক্তিকে আপনার ভেতর প্রবেশ করাতে শুরু করেছে। তাই ইউনিভার্সের এই বার্তাটি বিশ্বাস করে মন থেকে গ্রহণ করে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe. তারপরেই আপনি দেখবেন কিভাবে একে একে আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটছে।